আসসালামু আলাইকুম। ফ্লোরিডাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, নর্দার্ন florida আর সাউদার্ন florida. তো বাংলাদেশিদের জন্য নর্দার্ন ফ্লোরিডাতে অথবা সাউদার্ন ফ্লোরিডাতে কোথায় থাকাতে অ্যাডভান্টেজ বেশি, অথবা নর্দার্ন এবং সাউদার্ন ফ্লোরিডাতে কোন কোন শহরগুলো আছে, আজকের ব্লগে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আমরা যেহেতু অনেকটা বছর ধরে ফ্লোরিডাতে আছি, সো আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে এগুলো নিয়ে কথা বলবো। এইটা সাথে কারো মতামতের মিল হতেও পারে, নাও হতে পারে। আমার কাছে যা মনে হয়েছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করব।
ফ্লোরিডার মোট জনসংখ্যার three point seven million people থাকে নর্দার্ন সাইডে, আর ওভার এইটিন মিলিয়ন পিপল থাকে ফ্লোরিডার সাউদার্ন সাইডে। সাউদার্ন সাইডের শহরগুলা হচ্ছে এগুলা, আর নর্দার্ন সাইডের শহরগুলা হচ্ছে এগুলা। ফ্লোরিডার নর্দার্ন পাশে থেকে সাউদার্ন পাশে, অর্থাৎ মায়ামি শহর যেদিকে, ওই দিকে মানুষজন বেশি থাকে। নিশ্চয়ই ওই দিকটাতে সুযোগ সুবিধাগুলো বেশি। কিন্তু এখানে যেহেতু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি, সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আমাদের প্রচুর যাওয়া হয় মায়ামিতে। সাউদার্ন ফ্লোরিডার এই একটা শহর যেটা florida বললে সবার আগে মানুষের মাথায় আসে, বিলিভ it or not, প্রচন্ড রকম গরম এবং সফিস্টিকেটেড সাউদার্ন florida. এবং ফ্লোরিডার গরম সম্পর্কে যারা ভয় পেয়ে যায় ওখানে প্রচন্ড গরম, তারা এই মায়ামি অথবা সাউদার্ন ফ্লোরিডাতে এসেই এই ভুলগুলা করে। মায়ামি ফ্লোরিডাতে কখনো এখানে উইন্টার হয়। এই থার্টি ফার্স্ট নাইটে, অর্থাৎ দুই হাজার চব্বিশের থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা ছিলাম মায়ামি এরিয়াতে। তখন টেম্পারেচার ছিল মায়ামিতে সিক্সটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট। মানে চিন্তা করা যায় যে আমেরিকার একটা শহরে ডিসেম্বরের একত্রিশ তারিখে টেম্পারেচার হচ্ছে সিক্সটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট, যেদিকে আমেরিকার বেশিরভাগ শহরগুলাতে বরফ পড়ে ঠান্ডায় মানুষ মানে বের হওয়ার অবস্থা নাই, সেখানে এখানে মায়ামিতে টেম্পারেচার ছিল সিক্সটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট। এবং শুধু সেটা না, মায়ামিতে এখন যদি ডিসেম্বরে যদি এরকম ওয়েদার থাকে, সেক্ষেত্রে তাহলে সামার টাইমে কি হয়?
ফায়ারওয়ার্কস হচ্ছে কোথায়?
সামার টাইমে প্রচন্ড রকম গরম হয় ফ্লোরিডার এই সাউদার্ন পার্ট গুলা। মানে যারা ফ্লোরিডার গরম সম্পর্কে অনেকে এই করে না যে অনেক বেশি গরম, অনেক বেশি সফিস্টিকেটেড, এটা এই কারণেই। সাউদার্ন সাইড গুলাতে অর্থাৎ মায়ামির দিকে শহরগুলাতে ইনফ্রাস্ট্রাকচার গুলা খুব ভালো, অর্থাৎ হলো যে কোনো ইমার্জেন্সিতে যে কোনো সুযোগ সুবিধা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু হচ্ছে গ্রো এগুলা অলরেডি গ্রোয়িং সিটি, সো ওগুলাতে বাড়ি ভাড়া মানে হাউস প্রাইস এবং হাউস রেন্ট ওখানে অনেক বেশি থাকে। এবং রিসেন্টলি আমার এক ল্যাতিনো একজনের সাথে কথা হলো, মায়ামিতে কিন্তু ল্যাতিনো অনেক বড় কমিউনিটি, কিন্তু তারপরেও তাদের একজনের সাথে কথা হলো, তারা বলছিল যে তাদের অনেক পরিবারই ওই সাউদার্ন সাইড থেকে এখন নর্থের দিকে মুভ করছে এবং মুভ করার কারণ হচ্ছে যে ওই দিকে এখন প্রচন্ড রকম লিভিং কস্ট বেড়ে গিয়েছে। তো একটা শহরে মুভ করার আগে সবার আগে যে চিন্তাটা মানে কনসিডার করা উচিত যে বিষয়টা, সেটা হচ্ছে যে লিভিং কস্টটা কেমন হবে। তো এটা খুব ক্লিয়ার বিষয় যে ফ্লোরিডার সাউদার্ন সাইডে এখন লিভিং কস্ট অনেক বেশি বেড়ে
রিসেন্ট জরিপগুলোতেও দেখা যায় যে সাউদার্ন পাশে নর্দার্ন পাশের থেকে অনেক বেশি হাউস প্রাইস বেড়ে গিয়েছে। তো কম্পিটিটিভ হাউস প্রাইসের জন্য ফ্লোরিডাতে এসে যদি হাউস প্রাইস বেশি থাকে এরকম জায়গা চয়েস করা নিশ্চয়ই ঠিক হবে না।
আম বিক্রি করতেছে আমেরিকাতে না, এই জিনিসটা বিভিন্ন ধরনের সস দিয়ে স্প্যানিশরা এরকম আম বিক্রি করে। Thank you.
Southern Florida মূলত হলো আরবান এরিয়াগুলা, আর কিন্তু সেখানে যেটা যে আপনার কাজের সুযোগ সুবিধা অনেক বেশি, কাজের স্কোপ অনেক বেশি, কারণ বড় বড় ইন্ডাস্ট্রিগুলা, বড় বড় কোম্পানিগুলা, এগুলা সবগুলাই ওইসব সাউদার্ন ফ্লোরিডাতে আছে। তো যেই কারণে কাজের সুযোগ ওখানে বেশি এবং বড় হসপিটাল থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে ইসলামিক স্কুল থেকে শুরু করে এই সমস্ত কিছু সুযোগ সুবিধাটা মোস্টলি ওই সাউদার্ন ফ্লোরিডাতেই পাওয়া যায়। মোস্টলি রুরাল এরিয়াগুলো হচ্ছে ফ্লোরিডার নর্দার্ন পাশে। নর্দার্ন পাশ হচ্ছে ওই পাশটা যেটাতে আমরা অনেকটা বছর ধরে আছি। সো এই পাশের ওয়েদার সম্পর্কে আমি খুব ভালো বলতে পারি, এটা হচ্ছে বেস্ট ওয়েদার, ফ্লোরিডার সুন্দর ওয়েদার বা বাংলাদেশের মতো ওয়েদার যারা বলে সেটা হচ্ছে ফ্লোরিডার নর্দার্ন সাইডে, অর্থাৎ জ্যাকসনভিল, অরল্যান্ডো, ট্যাম্পা এই সিটিগুলা যেই পাশে, এই পাশটাতে হচ্ছে বাংলাদেশের মতো ওয়েদার।
জ্যাকসনভিল হচ্ছে ফ্লোরিডার one of the largest city এবং ট্যাম্পা বে আর অরল্যান্ডো এই সিটিগুলা বড় বড় সিটি যেগুলো এই নর্দার্ন পাশ, এগুলাতে অনেক বেশি কাজের সুযোগ তৈরি হচ্ছে। তো ফিউচারের জন্য চিন্তা করে শুধু নর্থ সাউদার্ন পাশে অনেক মানুষ থাকে এই চিন্তা না করে যারা ফ্লোরিডাতে পরিবার নিয়ে মুভ করতে চায় তারা নর্দার্ন পাশের এই বিষয়গুলোও কনসিডার করতে পারে। কোনটা বেস্ট হবে সেটা যার যার নিজের ডিসিশন, তাকে নিজেই নিতে হবে, বুঝতে হবে যে কোন পাশে গেলে আপনার জন্য ভালো হবে। কিন্তু আমার কাছে যেসব বিষয়গুলো নর্দার্ন পাশের এবং সাউদার্ন পাশের ভালো মনে হচ্ছে অথবা ভালো মনে হয়নি, এই জিনিসগুলোই আমি আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো থাকবেন আপনারা সবাই।